হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। Lady constable in West Bengal Police 2023 lady constable নিয়োগের পরীক্ষার যে ফলাফল সে প্রকাশিত হয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা শর্টলিস্টেড হয়েছেন ফর ইন্টারভিউয়ের জন্য, তাদের ইন্টারভিউয়ের যে কল লেটার সেটা ডাউনলোড করা যাচ্ছে। কিভাবে কল লেটার ডাউনলোড করতে হবে সেটা আমি আজকের ভিডিওতে দেখাচ্ছি। এইখানে আমরা যে দেখতে পাচ্ছি, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে click here to download call letter for interview to the post of Lady Constable in West Bengal Police, এখানে ক্লিক করলে আমাদের সামনে একটি পেজ ওপেন হবে। এই যে এইখানে পেজটি ওপেন হয়েছে। Candidate who have applied online can download their call letter for interview by providing their application serial number and date of birth below. এইখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিতে হবে, অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা 8 ডিজিটের, এবং এখানে ডেট অফ বার্থ দিয়ে তারপর এই জায়গায় এইখানে সাবমিট করলেই কল লেটার ডাউনলোড হয়ে যাবে। বলে রাখি, প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি যে ইন্টারভিউ হবে 22/2/2024 থেকে 29/2/2024 ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা শর্টলিস্টেড হয়েছেন ইন্টারভিউয়ের জন্য, তাদেরকে অসংখ্য অভিনন্দন জানাই। ইন্টারভিউয়ের জন্য আপনারা ইন্টারভিউয়ের কল লেটার ডাউনলোড করে নিন এইভাবে। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.